নমস্কার। আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড মিনাক্ষী মুখার্জি। আমাদের সামনে যে ন তারিখে ধর্মঘট সারা দেশ জুড়ে, সেই ধর্মঘটকে সামনে রেখে আজকে আমাদের কিছু কথোপকথন মীনাক্ষীর কাছ থেকে আমরা জেনে নেব যে এই ধর্মঘটকে সামনে রেখে আমাদের আগামী পরিকল্পনা কি এবং ধর্মঘটকে বাস্তবায়িত করবার ক্ষেত্রে আমাদের আগামী দিনের আন্দোলন কর্মসূচি কিভাবে কি হবে। কিন্তু তার আগের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে যে আন্দোলনের ধারাবাহিকতা রয়েছে রাজ্য জুড়ে, বিশেষ করে যুব সমাজের ক্ষেত্রে, সেই ধরনের কিছু কথাবার্তা আমরা ওর সাথে বলে নেব বা জেনে নেব। মীনাক্ষী, ইতিমধ্যে নয়ই আগস্ট গত বছর আমরা দেখেছি সারা রাজ্য জুড়ে উত্তাল আন্দোলন হয়েছে, গাড়ি আটকেছেন এবং সেখানেতে দাঁড়িয়ে সেই আন্দোলনের ধারাবাহিকতা এমন একটা জায়গায় গিয়েছিল, সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে, সারা পৃথিবী জুড়ে মানুষ পর্যন্ত সেই আন্দোলনকে সংহতি জানিয়েছে। রাস্তায় নেমেছেন ঘরের সাধারণ মানুষ। পরবর্তী সময় আমরা দেখতে পেলাম, গত বছর দুর্গাপুজোর পরবর্তী সময় দেখলাম সেই আন্দোলনের ধারাবাহিকতা কোথাও একটা যেন থেমে গেল। আমরা কিছুদিন আগে দেখলাম তামান্না, একটা ছোট্ট বাচ্চা মেয়ে, কালীগঞ্জ, আপনাকে সেখানে যেতে দেখলাম, আপনি সেখানে গেলেন, কালীগঞ্জে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে, তাকে তৃণমূল তাদের জয়ের আনন্দেতে বোমা মেরে বাচ্চাটা আজকে তার মৃত্যু হয়েছে। এবং তিলোত্তমার লড়াই রাতের বেলা, এবং এখন দেখলাম আমরা ভর সন্ধেবেলা আইনি কলেজের ভেতরে ছাত্রীকে ধর্ষণ করা হলো। কোথাও কি আন্দোলনের ধারাবাহিকতা আমাদের কোথাও একটা স্তব্ধ হচ্ছে, যার জন্য দুষ্কৃতীরা সাহস পাচ্ছে এই আন্দোলন, এই ঘটনাগুলোকে ঘটাতে?
এই ফর্মুলাটাই তো ভুল যে মানুষ আন্দোলন করবে তবে দুষ্কৃতীরা তাদের কাজটা করা বন্ধ করবে। মানুষ প্রতিদিনই লড়াই করে বেঁচে থাকার জন্য, এবং এটা বিজ্ঞান এবং প্রকৃতির নিয়মে। যে মানুষ, যে প্রাণী লড়াই করে বেঁচে থাকতে পারে না, তার অস্তিত্ব আস্তে আস্তে অবলুপ্ত হয়ে যায়। ফলে মানুষ প্রতিদিন রুটি রুজির লড়াই আছে, নিজেদের বিকাশের লড়াই আছে, তার মানব সত্তার লড়াই আছে, বিকাশের লড়াই আছে, বিজ্ঞান প্রযুক্তির তার উন্নতির লড়াই আছে। এবং সেই লড়াইয়ে সমাজের একটি সিস্টেম, একটি ব্যবস্থা আছে, যে ব্যবস্থাতে মানুষ যখন সভ্য হয়, সমাজ যখন সভ্য হয়, সেই সভ্যতাকে প্রতিষ্ঠিত করা, তাকে সংহত করা এবং তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই সিস্টেমটা কাজ করছে না বলে দুষ্কৃতীদের দুষ্কৃতিপনা এবং এই যে দুর্বৃত্তায়ন, এই যে দুষ্কৃতীরাজ, এই যে গুন্ডারাজ, এটা এটা বাড়ছে। ফলত তাহলে সিস্টেমে নিশ্চয়ই এই গুন্ডারাজ, এই দুষ্কৃতীরাজকে, এই দুর্নীতিরাজকে, এই দাঙ্গাবাজকে খতম করার কোনো নিদান নিশ্চয়ই আছে। এবং সেই নিদান শুধুমাত্র আমরা তৈরি করছি বলে নয়, ভারতবর্ষের সংবিধানের নিদান আছে। তার মানে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী যারা এই কাজ করার, যাদের প্রতি মানুষ দায়িত্ব দিয়েছে, তো সেই দায়িত্ব তারা পালন করছে না। পালন না করার জন্যে মানুষের রুটি রুজির সংকটকে ব্যবহার করে দুর্নীতিরাজ, দুষ্কৃতিরাজ এবং দাঙ্গাবাজ বাড়ছে, যেটা পশ্চিমবঙ্গে আজকে গুন্ডারাজে পরিণত হয়েছে। ফলে বামপন্থীরা কতটা আন্দোলন করলো, বামপন্থীরা চুপ করে আছে কিনা, তার জন্য তো আর দুষ্কৃতিরাজের প্যারামিটার সেট হবে না। তাহলে নিশ্চিতভাবে এটা প্রমাণ যে পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার নেই। আর শুধু পশ্চিমবঙ্গে কেন, গোটা ভারতবর্ষেই রুজি রুটি সংকট যেখানে, সেখানে মানুষের বেঁচে থাকার উপাদান নেই, সেখানে ল অ্যান্ড অর্ডারের এবং মানুষের নিরাপত্তার এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনাতে কোথাও না কোথাও তো চোট আছে এবং এই চোটকে সারাতে চাইছে না। কেন? কারণ যারা দায়িত্বে আছে এই চোটকে সারিয়ে দিতে গেলে তাদেরকে সরে যেতে হবে নিজেদের রাজনৈতিক অধিকার এবং ক্ষমতার জায়গায় থেকে। ফলত তারা যাতে এই চোটকে ব্যবহার করছে তাদের নিজেদের চেয়ারকে ঠিক রাখার জন্যে এবং তাদের ওই চেয়ার যাতে ঠিক থাকে সেইটা ফাইনাল করে দিচ্ছে কর্পোরেটরা। বিরাট বড় লোক, মানে এ বড় লোকের কোনো সংজ্ঞা নাই, কোনো ডেফিনেশন নাই। আমরা সাধারণত গাঁয়ে গঞ্জে পাড়াতে যে কটা বড় লোক দেখি তাদের কাছে এরা চুনোপুটি, বিরাট বড় লোক, দুনিয়া জোড়া বড় লোক। এরা নিজেদের একচেটিয়া মুনাফা এবং এদের যে লুট আছে, শোষণ আছে, তাকে কায়েম রাখার জন্য এখন আমরা মোদি মমতার কথা বলতে পারি, গোটা দুনিয়া জুড়ে বিভিন্ন দেশে যে সমস্ত অগণতান্ত্রিক এবং দক্ষিণপন্থী শাসকরা যারা আছে তাদের নামও আমরা করতে পারি। ফলত ওরা ওদের একচেটিয়া শোষণকে, লুটকে কায়েম রাখার জন্য এদেরকে চেয়ারে বসাতে চাইছে। আমাদের সাধারণ মানুষের রুটি রুজি, বেঁচে থাকা, তাদের বিকাশের প্রশ্নটাকে জলাঞ্জলি দিয়ে ফলত এই অত্যাচার আরো বাড়বে। মানুষ এবং তার সাথে বামপন্থী প্রগতিশীল গণতান্ত্রিক ভারতবর্ষের ক্ষেত্রে নিশ্চিতভাবে ধর্মনিরপেক্ষ শক্তি তাদেরকে রাস্তায় আরো তীব্রতা এবং জেদের সাথে এসে দাঁড়াতে হবে। সেই কাজটা বামপন্থীরা করছে এবং করছে বলেই নয়ই আগস্ট থেকে, গত বছরের নয়ই আগস্ট থেকে চোদ্দই আগস্ট, চোদ্দই আগস্ট থেকে মোলান্দি, মোলান্দি থেকে কসবা, কসবার থেকে দেখুন আজকের বিকেল সন্ধ্যা অবধি আবার নতুন কি আসে।
কর্পোরেটদের হাতে আজকে পুঁজিবাদী সরকার যারা আছে তারা ক্ষমতা তুলে দিচ্ছে, আপনি নিজে বললেন, এবং সেক্ষেত্রে আমরা দেখতে পেলাম গতকালই যে মোদী সরকার নতুন করে এই কর্পোরেটদের শক্তি বৃদ্ধির জন্য ইএলআই প্রকল্পকে নিয়ে এলো। এবার এই প্রকল্প নতুন করে যুব সমাজের ক্ষেত্রে তাদের কর্মসংস্থান, তাদের রুটি রুজির ওপরে আঘাত আনবে, তাহলে সেক্ষেত্রে মোকাবিলা কিভাবে হবে?
তাহলে মোদি গভর্নমেন্ট মিথ্যা কথা বলেছিল চোদ্দতে যে বছরে দু কোটি ছেলে মেয়ে চাকরি দেবো। তাহলে ভারতবর্ষের অর্থনীতি এখন চার নম্বরে গেছে, তাহলে মিথ্যা কথা বলছে। তাহলে গোটা ভারতবর্ষ বিশ্বগুরু হচ্ছে এবং এখানকার যুবরা আজকে সব থেকে ভালো জায়গায় আছে, কাজের জায়গায় আছে, রুটি রুজির জায়গায় আছে, বিকাশের জায়গায় আছে, সবটা মিথ্যা কথা। তাহলে তার ইএলআই প্রকল্প এই কথাই বলছে যে শ্রমকে গায়ে গতরে খাটার যে শক্তি আছে সেই ক্ষমতাকে যাতে হাটে কম পয়সায় বেচে দিতে পারে তার জন্যই ব্যবস্থা। একটা বেকারদের মজুদ বাহিনী করা, তার সঠিক দাম না দেওয়া, সঠিক দাম যদি না দিতে হয় তাহলে ওই যেটা প্রথম প্রশ্নে আপনার বলেছিলাম যে একচেটিয়া পুঁজির যে লুট আছে সেই লুটকে বজায় রাখার জন্যে, এবং এটা গোটা পুঁজিবাদের সমস্যা, এ সমস্যা আরো বাড়বে। এই ইএলআই বলুন, পশ্চিমবঙ্গের সিভিক ইন্টার্ন নিয়োগ বলুন, লোন দেওয়ার কথা বলুন, মাইক্রো ফিন্যান্সে গ্রামের পর গ্রাম, পাড়ার পর পাড়া দখল করে নেওয়া বলুন, এ থেকে এই সংকট থেকে বেরোনোর কোনো রাস্তা নেই। এই সংকট থেকে বেরোনোর একমাত্র রাস্তা আছে যে সব মানুষকে তার নিজের যোগ্যতা অনুযায়ী একটা কাজের ব্যবস্থা করে দেওয়া এবং তার প্রয়োজন মতো তাকে একটা কাজের জায়গা দেওয়া এবং তার একটা নির্দিষ্ট দাম নির্ধারণ করা, এবং সেখানে যদি কোথাও কোনো রকমের আঘাত আসে সরকারকে, মানুষের নির্বাচিত জনপ্রতিনিধি, মানুষের ট্যাক্সের দ্বারা পরিচালিত জনপ্রতিনিধিরা, সিস্টেমরা, সেই এই এই সিস্টেম মানুষের খাওয়া পড়ার সিস্টেমকে, বেঁচে থাকা সিস্টেমকে যাতে প্রোটেক্ট করতে পারে তার ব্যবস্থা করা। ফলে তো ওইটা তারা করবে না, তারা একচেটিয়া পুঁজিপতির যারা আছে, যারা মালিকরা আছে তাদের পক্ষে দাঁড়াচ্ছে। ফলত যদি সরকার, জনপ্রতিনিধি এবং মানুষের ট্যাক্সের টাকার দ্বারা পরিচালিত সিস্টেম যদি পুঁজিপতিদেরকে, একচেটিয়া মালিকানাদের, তাদের মাথার উপর ছাতা ধরে, তাহলে ছাতা তো গরিব মানুষের উপরে, খেটে খাওয়া মেহনতি মানুষের উপরে, যুবদের উপরে, মহিলাদের উপর থেকে ছাতাটা সরেই যাবে। আর মাথার উপরে ছাতা সরে গেলে কিন্তু যে আক্রমণটা হয় সেই আক্রমণটার যে আঘাতটা সেটাও যেমন বেশি হয় এবং তার পাল্টাটা যখন হয় সেটাও মারাত্মক হয়।
আঘাতটা।
আমরা ওই পাল্টাটার জন্য অপেক্ষা করছি। মানুষ নিজেদের প্রয়োজনে রাস্তায় প্রতিরোধের জায়গা থেকে ঘুরে দাঁড়াবে।
তাহলে এই পাল্টাটা দেওয়ার জন্য আর একটা প্রশ্ন আপনার কাছে রাখবো। আমরা বেকারদের কথা বলি, কিন্তু কাজ করার ক্ষেত্রে দেখা গেছে একজন সাত হাজার টাকা মাইনেরও কাজ করছেন, আট হাজার টাকা মাইনের কাজ করছেন, সকালবেলা আটটার সময় বেরোচ্ছে, রাত্রির বেলা দশটার সময় ফিরছে। সেই অংশের যারা বেকার বা সেই অংশের যারা যুব, তারা যে প্রকৃত অর্থে সরকারের কাছে তাদের যে দাবিটা নিয়ে যে চাকরিটা তাদের পাওয়ার কথা ছিল তারা যে পাচ্ছে না, তাদের প্রকৃত অধিকারটা তারা যে বুঝতে পারছে না। অনেক বেকার আছে তাদের নিজেদের অধিকার সম্পর্কেই সচেতন না। তাহলে সেই সচেতনতা করবার ক্ষেত্রে আমাদের কি ভূমিকা থাকবে?
বুঝতে পারছে, বুঝতে পারছে না এমনটা নয়, উপায় নেই। যেমন ধরুন আরজি করে মেয়েটি ধর্ষিতা হয়ে খুন হয়ে গেল, পুলিশ এবং প্রশাসনিক লোকজন তাকে প্রোটেক্ট করে ডেড বডিটা পুড়িয়ে দিল। পুড়িয়ে দেওয়ার পরে যে কাউন্সিলর ছিল তাকে এই গভর্নমেন্ট তাকে চেয়ারম্যানে উত্তরণ ঘটিয়ে দিল, মানে তাকে একদম প্রাইজ পোস্টিং দিল। যিনি সন্দীপ ঘোষ ছিলেন ওই মেডিকেল কলেজের প্রিন্সিপাল, তিনিও যা যা কুকীর্তি করেছেন তার জন্য তাকে সাসপেন্ড করলো না, তার জন্য তাকে তার কোনো শাস্তি হচ্ছিল না, শুরুর দিকে তাকেও প্রাইজ পোস্টিং দিয়ে দিল। ফলত মানুষ হতাশ হচ্ছে এই সিস্টেম পরিচালনার ক্ষেত্রে। গণতান্ত্রিক উপায়ে তো একটা সিস্টেমকে নির্বাচিত করেছিল মানুষ, ফলত তার কাছ থেকেই যে গণতন্ত্রের উপরে, তার বেঁচে থাকার উপরে অ্যাটাকটা আসবে, এইটা মানুষ, এবং অ্যাটাকটা আসার পরে যে সে ফিরে তার কাছে প্লিড করবে, তার কাছে আবেদন করবে, সেই অন্যায়ের বিরুদ্ধে বিচার চাইবে, সেই বিচার চাইলে সে বিচার পাবে, এই গোটা সিস্টেমটা যখন তাসের ঘরের মতন নড়ে পড়ে যাচ্ছে ঝড়ে, তখন তারা হতাশ হচ্ছে। এবার দেখুন, মানুষ পাঁচ হাজার টাকায় কাজ করবে, সাত হাজার টাকায় কাজ করবে, আট ঘন্টা কাজ করবে, বারো ঘন্টা কাজ করবে, ছিল না ভারতবর্ষে এটা। এবং যাতে না থাকে তার জন্য স্বাধীনতার আগের থেকে ভারতবর্ষে বিভিন্ন সময় শ্রমিকদের লড়াই আন্দোলন এবং শ্রমিকদের লড়াই আন্দোলনের সঙ্গে সাধারণের লড়াই আন্দোলন এটা যুক্ত হয়ে তাদের শ্রমকে সুরক্ষা দেওয়ার জন্য ভারতবর্ষের সংবিধান একটার পর একটা আইন হয়েছে। ছুটির আইন, মিনিমাম ওয়েজের আইন, মানে ন্যূনতম কত টাকা বেতন পাবে, সে বোনাস পাবে কিনা, তার শরীর খারাপ হয়ে গেলে কি হবে, তার অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি হবে, সে কাজের জায়গায় কোনো দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেলে কি হবে, সে যদি কোথাও ফেসে যায় কি হবে, এই সব কটা আইনের একদম গালভরা নাম আছে এবং তার পিছনে একটি করে সাল দেওয়া আছে।
হুম হুম হুম
বেশির প্রথম দিকের কয়েকটা সাল স্বাধীনতার আগে, তারপরে পরবর্তীকালে সব কটা যতগুলো সাল আপনি দেখবেন সব কটা স্বাধীনতার পরে, এবং সব কটা সালের পিছনে একটি করে গল্প আছে। সেই সময়ে শ্রমিকদের লড়াই আন্দোলন গোটা দেশ জুড়ে তীব্র হয়েছে, পশ্চিমবঙ্গের ভূমিকা সেখানে কম নেই। রেলের স্ট্রাইকে মিশাতে তাদের নাম জড়িয়ে যাওয়ায় দিনের পর দিন তারা ঘর ছাড়া, লুকিয়ে থাকা, পরিবার না দেখা, কিন্তু তারা রেলের কর্মী। এই লড়াইয়ে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু তিনিও এই রেলের এই আন্দোলনে ছিলেন। ফলত একটা বিরাট আন্দোলন লড়াইয়ের মাধ্যমে আমার খেটে খাওয়ার এবং আমার খাটার যে অধিকার, আমার যে খাটার যে দাম, তাকে প্রোটেক্ট করার জন্য আইন তৈরি হয়েছিল। সেই আইনগুলো আজকে শুধুমাত্র একক সংখ্যাগরিষ্ঠতার অহংকারে মানুষের মতামতের বাইরে গিয়ে, যেমন কৃষক বিলটা কৃষি আইনে পরিণত হয়েছিল, ঠিক সেরকম শ্রম কোড বিলের নামে এই সব আইনগুলোকে সংকুচিত করা, তুলে দেওয়া।
হুম
তার মানে কি, আমি আপনার দ্বিতীয় প্রশ্নেও বলেছি যে ছাতা কার মাথায় ধরছে দেখতে হবে। ছাতা ধরছে যে এ শ্রমিক যদি আট ঘন্টার পরিবর্তে ষোলো ঘন্টা কাজ করে, ছাব্বিশ হাজারের পরিবর্তে যদি সাত হাজার টাকা বেতন পায়, তার যদি কাজের নিরাপত্তা না থাকে, স্থায়িত্ব না থাকে, তার কাজের যদি ভবিষ্যতের নিরাপত্তা না থাকে এবং সামাজিক সুরক্ষা না থাকে, লাভ কার?
কর্পোরেটের হাতে।
লাভ হচ্ছে কর্পোরেটের।
কর্পোরেট।
কখন কর্পোরেটের? যখন কর্পোরেট ওই শ্রমিককে তার বেসরকারি কাজের জায়গায় লাগায় তখন। তাহলে বেসরকারি কাজের জায়গায় এত উন্মুক্ত হচ্ছে কখন? সরকার যখন সরকারি কাজের জায়গা সংকুচিত করে নিচ্ছে তখন।
যেমন কর্ণাটক সরকার রিসেন্টলি যেটা করেছে, শ্রমকোডকে হাতিয়ার করে তারা একদম আট ঘন্টার কাজের যে আমাদের সময় নির্ধারিত করেছিল সেটাকে অলরেডি বারো ঘন্টা করে ফেলেছে। এবং আমাদের পশ্চিমবাংলাতে বলুন বা দেশ জুড়ে এখন যেটা এই যে আমাদের আট ঘন্টার কাজের দাবিটা কিন্তু এখন কোথায় যেন একটা আটকে রয়েছে, কারণ কোভিড পরিস্থিতির পরে যেটা হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম হয়ে গেছে। এখন প্রায় চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এক একটা IT সেক্টরে যারা কাজ করে বা এমনি সাধারণভাবে যারা কাজ করে তাদেরকে সেই কাজটা করতে হচ্ছে। কাজের কোনো টাইমের সময়ের কোনো তাদের দিক নির্দেশ করা নেই। এবার তারা বুঝতে পারছে তারা আক্রান্ত, কিন্তু তাদের কাজের জায়গাটা এমন ভাবে রয়েছে যে তারা সেই কাজটাকে করে আবার যে আন্দোলনে আসবে, তারা যে পথে নামবে, তারা যে ঐক্যবদ্ধ হবে, সেই জায়গাটা কোথাও যেন একটা গ্যাপ হয়ে যাচ্ছে। তাহলে আন্দোলনকারী এবং সংগঠক তাদের মধ্যে যে একটা সম্পর্ক তৈরির জায়গা, সেটা কি করে করা যাবে যাতে আন্দোলনগুলোকে আরো বেশি করে সংঘবদ্ধ করা যায়?
আমরা বলছি যে মানুষ আইটিতে কাজ করুক, কর্পোরেটে কাজ করুক, ওয়ার্ক ফ্রম হোম করুক, কেন? কারণ সরকার কাজ দিচ্ছে না। তাই আমি এই জায়গাটাই আসতে চাইছি। আমি বেসরকারি কাজের জায়গার কাছে আমি আমার শ্রমকে দিতে বাধ্য হচ্ছি, কারণ যে কাজগুলো প্রাইভেট সেক্টর কাজটাকে নিচ্ছে সেই কাজটা তো গভর্নমেন্টও নিতে পারতো, তাহলে সরকার কেন সেই কাজটা নিচ্ছে না? একটা প্রাইভেট নার্সিং হোমে বা একটি সরকারি হসপিটালে ফ্লোর পরিষ্কার করার জন্যে আট ঘন্টার তিনটে শিফটিংকে বাদ দিয়ে বারো ঘন্টা দুটো শিফটিং করিয়ে যদি ছজনকে সারাক্ষণ ঝাড়ু আর ন্যাকড়া নিয়ে দাঁড় করিয়ে রাখতে পারে একটি কন্ট্রাকচুয়াল, তাহলে সরকার কেন আট ঘন্টা তিনটে শিফটিং করে সেখানে ডি গ্রুপের স্টাফে যুক্ত করতে পারছে না কেন?
বেশি লোক লাগে।
আমার প্রশ্ন এইখানে। তার মানে কাজের জায়গা আছে, এই গোটা সমাজটা, সিস্টেমটা, সরকারের সেই শ্রমটার প্রয়োজন। সরকার এখনো পর্যন্ত নিজেকে দেউলিয়া ঘোষণা করেনি, কিন্তু সরকার শ্রমিকের শ্রমকে নেবার জন্যে তার কাজের জায়গাকে প্রসারিত করছে না, বরং প্রতিদিন তাকে সংকুচিত করছে। আমরা এটা শুধু বলার জন্য বলি না, আজকে যারা আরএসএস পরিচালিত, নিয়ন্ত্রিত, বিজেপি পরিচালিত সরকার আছে, তাদের ঘোষিত এজেন্ডা সরকারি কাজের জায়গা থাকবে না।
থাকবে না। তাহলে যদি সেইটা হয়, তাহলে আমি আমার গতরকে, আমি আমার মেধাকে প্রাইভেটের কাছে বেচে দিতে বাধ্য। তাহলে তখন সরকারের একটা কাজ আসে যে প্রাইভেট যদি আমার গতর মেধাকে কেনে, তাহলে কোন চুক্তিতে কিনবে? তাহলে আইন, সেই আইনটার জায়গাতেও সরকার সেই আইনটাকে নষ্ট করে দিয়ে আইনগুলোকে তুলে দিচ্ছে। তাহলে প্রথম তুমি আমার শ্রম কিনলে না, দ্বিতীয় আমার শ্রমকে প্রোটেক্ট করার জন্য যে আইন ছিল তুমি সেই আইনগুলোকেও তুলে দিচ্ছ। তাহলে মানুষের কাছে এই জিনিস আছে এবং মানুষ এর বিরুদ্ধে রাস্তাতেও নামছে। মানুষ এই বিচারটা চাইবে কার কাছে? তাহলে একক সংখ্যাগরিষ্ঠতায় প্রচুর আসন নিয়ে, সিট নিয়ে যারা ভোটে জিতলো, যারা মানুষকে এই প্রতিশ্রুতি দিল যে তোমার কাজ, তোমার পেটের ভাত, তোমার মাথার ছাদ, আমি সবটা দেখব, সবটা দেখার কথা বলে দিয়ে তাকে প্রতিদিন তার হাত ছেড়ে দিল এবং হাত ছেড়ে দিয়ে নিজের পকেটে সে হাত ভরে নিল। তাহলে যার কাছে বিচার পাবার কথা, যার কাছে এই ন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে ন্যায় পাবার কথা, তারা যখন হাত তুলে দিচ্ছে, মানুষ তখন রাস্তায় নামছে এবং সেখানে হতাশার কোনো জায়গা নেই। আজ নয়তো কাল মানুষ নিজের অধিকার আদায় করেই নেবে। মানুষ কখনো দমবন্ধ করা অবস্থায় থাকে না। এখানেই বামপন্থীদের কাজ, এখানেই কমিউনিস্টদের কাজ।
আমরা যেখানে রুটি রুজি ভাতের লড়াই রয়েছে, সেখানে ধর্মীয় উন্মাদনা দিয়ে এই রুটি রুজি ভাতের লড়াইটাকে আটকে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে এবং সেটার ক্ষেত্রে আপনিও বলেছেন একটা জায়গায় যে মিডিয়া এই ক্ষেত্রে একটা ভূমিকা পালন করছে। তাহলে মিডিয়াকে মিডিয়া কি কোনো একটা জায়গায় আমাদের রাজ্যের রাজনীতিকে তারা কি কন্ট্রোল করছে বা পরিচালনা করছে?
রুটি রুজির সংকটটা এত তীব্র না যে যেখানে ধর্ম, মিডিয়া, ফেক ক্যাম্পেন, এই সবগুলো প্রতিদিন মানুষের মগজটাকে দখল করার চেষ্টা করছে, কিন্তু এগুলো সব সাময়িক। কখনোই ফেক ক্যাম্পেন, ভুল খবর, তথ্য, একটি প্রচার মাধ্যম, একটি ধর্ম, এরা শেষ কথা বলে না। মানুষের মগজ শেষ কথা বলবে এবং সেটা সবসময় প্রগতির দিকে এবং একটি পজিটিভ দিকে কথা বলে এবং মানুষের মাথাকে বুঝতে এবং ভাবতে বাধ্য করে মানুষের প্রয়োজন এবং মানুষের পেটের খিদে। ফলত কমিউনিস্টরা, বামপন্থীরা যে ইস্যুতে, যে দাবিতে, যে বিষয়ে তারা যে লড়াইয়ের জায়গাতে থাকে, সেটাই তো হচ্ছে পেটের ভাত, হাতের কাজ তার জন্যে এবং লুটের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে। ফলত মানুষের মগজ এমন একটা জিনিস যে ওই এককোষী অ্যামিবা থেকে আজকে ফাইভ জির যুগে চলে এসছে। অর্থাৎ মানুষের মগজকে বিশ্বাস করতে হবে, ভরসা রাখতে হবে এবং সমবেত চিন্তার উপরে ভরসা রাখতে হবে। সেই ভরসা রেখেই তো মানুষ মোলান্দিতেও প্রতিবাদ করছে, আরজিকরও প্রতিবাদ করছে এবং দুর্গাপুরের স্টিল ফ্যাক্টরির সামনে আন্দোলন করছে, আবার কোথাও কলিয়ারি এলাকায় যাতে সমস্ত কাজটা তুলে উঠে গিয়ে কন্ট্রাকচুয়ালে না হয় তার জন্য কাজ করছে। ফলত লড়াইটা সব জায়গায় আছে। মিডিয়া আমার সামনে কতটা প্রেজেন্ট করলো তার দ্বারা আমি ঠিক করব যে কতটা লড়াই হচ্ছে, সেটা করতে গেলে ভুল হবে। এই পশ্চিমবঙ্গেরই একদম ঝাড়খণ্ডের বর্ডার চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা থেকে উড়িষ্যার বর্ডার দাঁতন পর্যন্ত, আর ওইদিকে যেখানে কোচবিহারের আলু চাষিরা আলু পাঠিয়ে দিচ্ছে আসামের বর্ডারে, ওই ওখানে ক্ষেত মজুরদের লড়াই, এখানে দাঁতনে পরিযায়ী শ্রমিকদের লড়াই, আর এখানে ঝাড়খণ্ডের বর্ডারে একদম চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানার ওখানে লড়াই। আর যদি ভেতরে ধরেন তাহলে জুট মিল থেকে শুরু করে বন্ধ চা বাগানের শ্রমিক আর ছোট ছোট কলকারখানাতে থাকা বা এই কলকাতার রাস্তাতে প্রতিদিন যারা সার্ভিস প্রোভাইড করছে তাদেরও লড়াই। এই লড়াইটা সব জায়গায় এক। এই লড়াইগুলোকে এক জায়গায় নিয়ে আসার জন্য বামপন্থীরা প্রতিটা দিন পশ্চিমবঙ্গের বুকে লড়াই করছে। তার জন্যই মইদুল, তার জন্যই সুদীপ্ত, তার জন্যই তামান্না। ফলত এ তালিকা দীর্ঘ হবে এবং লড়াইয়ের তালিকাও দীর্ঘ হবে।
আট হাজার টাকা মাইনের চাকরিও পায়, তিন হাজার টাকা মাইনের চাকরিও করে, আবার আট লাখ ন লাখ টাকা মাইনের চাকরিও করে, কিন্তু সব অংশের যুব, যারা শ্রমজীবী যুব যুব তারা কোনো না কোনো জায়গায় তারা নিজের নিজের কাজের জায়গায় তারা কিন্তু আজকে আক্রান্ত। তাহলে এই সমস্ত অংশের আক্রান্ত শ্রমজীবী যুব, তাদেরকে এই ধর্মঘটেতে ন তারিখে যে ধর্মঘট, দেশব্যাপী যে ধর্মঘট, সেই ধর্মঘটের আহ্বান আপনি কিভাবে জানাবেন?
কে কত টাকার চাকরি করছে তার উপর নির্ভর করবে না যে সে লড়াইয়ে থাকবে কিনা। লড়াইয়ে থাকতে
না, থাকা না থাকার কথা বলছি না, আমি বলছি সমস্ত অংশের যুবর কাছে যে আবেদনটা, সেই আবেদনটা।
হুম সেটাই যে আপনি কত টাকা বেতন পাচ্ছেন, আজকে আপনি কতটা ঠিক আছেন, তার দ্বারা আপনার কাজ এবং আপনার ভবিষ্যৎ ঠিক হয় না। ভবিষ্যৎ ঠিক হয় একটি নীতি নির্ধারণের দ্বারা। সেখানে নীতি যখন এইভাবে নির্ধারিত হচ্ছে যে আপনার কাজের যে অধিকার, সেই অধিকারটাই থাকবে না, আপনার লড়াই করার অধিকার থাকবে না, আপনার সংগঠিত হওয়ার অধিকার থাকবে না। এমনকি আপনারা পাঁচজন মিলে আপনার কালকে যদি আপনার ছুটি ক্যান্সেল করে দেয়, তার জন্য পাঁচজন মিলে আপনি আপনার যে সুপিরিয়র আছে বা যে ম্যানেজমেন্ট আছে তার কাছে যেতে পারবেন না, কারণ ইউনিয়ন করাটাই হয়ে যাবে অপরাধমূলক কাজকর্ম। ফলত যে আইন আপনাকে আপনার সংগঠিত হওয়ার অধিকারকে খর্ব করে, তাকে উল্টো দিকে নিয়ে যায়, যে আইন আপনাকে আপনার কাজের ঘন্টা, কাজের মজুরিতে আপনার কথা বলার অধিকারকে কেড়ে নেয়, সেই আইন ভবিষ্যতে আরো বিষাক্ত বিপজ্জনক হবে এবং তার বিপজ্জনক ছায়া শুধুমাত্র ওয়ার্কারদের উপরে, শ্রমিকের উপরে থাকবে না, গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের উপরেও যাবে। ফলত যে কোনো পরিস্থিতিতে সব থেকে কঠিন এবং বলিষ্ঠ লড়াই দেয় যুব সমাজ। তাই যখন ভারতবর্ষের সংবিধানকে ব্যবহার করেই ভারতবর্ষের সংবিধানকেই খর্ব করা হচ্ছে ভারতবর্ষের যুবদেরকে শেষ করার জন্যে, ফলত সেই লড়াইয়ে যুবরা রাস্তাতেই থাকবে এবং সব অংশের যুবরা এই শ্রম কোড বিলের যে আইন তার যা বাতিল করার জন্য নয় জুলাই ধর্মঘটে থাকার আহ্বান আমরা তো জানাবই, আমরাও থাকবো এবং সব অংশের যুবরা নিজেদের প্রয়োজনেই রাস্তাতে নয় জুলাই তারা থাকবেন।
আজকে আমাদের যে আলোচনা, কমরেড মীনাক্ষী মুখার্জির সঙ্গে যে আলোচনা আমাদের এখানে আমরা শেষ করছি এবং আমাদের পক্ষ থেকে যেটা আহ্বান থাকবে, আগামী ন তারিখ আমাদের দেশ জুড়ে যে সারা দেশব্যাপী যে ধর্মঘট, সেই ধর্মঘটের সমস্ত অংশের মানুষ তাদের নিজেদের অর্জিত অধিকারকে ফিরে পাওয়ার জন্য, অধিকারকে কেড়ে নেওয়ার জন্য যে লড়াই, সেই লড়াইতে সমবেতভাবে ঐক্যবদ্ধ হবেন এই আশা রেখে আজকের নয়ই জুলাইয়ের ধর্মঘটের সার্বিক সাফল্য কামনা করে আজকের আলোচনা এখানে আমরা শেষ করছি। নমস্কার।